এইদিকে বাংলাদেশের একশো চল্লিশ কোটি, ওইদিকে ভারতের তিনশো কোটি মোমেনরা যখন ইমানি শক্তি নিয়ে দাঁড়াবে, ইউনুস সাহেব বলেছেন সেভেন সিস্টারের কথা, আমি আল্লাহর কোরআনের আয়াত দিয়ে বলে গেলাম, যদি তারা গাজওয়াতুল হিন্দ অনিবার্য করে ফেলে, তাহলে এই দেশের যুবক তরুণ আবাল বৃদ্ধ বনিতা গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে যদি ভারতবর্ষকে মোকাবেলায় নেমে যায়, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়াইয়া দেওয়া হবে। ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিবে, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া শহীদ না, যুদ্ধে অংশ নেওয়া প্রতিটি মুসলমানকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আচ্ছা, হাদিসটা কি এই যুগের না চোদ্দশো পঞ্চাশ বছর, দেড় হাজার বছর আগের? তাহলে দেড় হাজার বছর আগে রসুল একটা কথা বলে গিয়েছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে মাফ করে দিবেন কে? তাহলে বোঝা গেল রসুল জানতেন হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে যেখানে মুসলমানদেরকে আক্রমণ করা হবে, মুসলমানরা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে। হিন্দুস্তান কোন দেশ চিন্তা নেই আপনারা? মাতুকা চিন্তা নেই? যে খাই ছুটছে তারা গত চারি পাঁচ মাস ধরে দেখলা না নি, হাউ যে কিতা তারার বিভিন্ন চ্যানেল আছে, টিভি চ্যানেল, ওই যে রিপাবলিক বাংলা এক চ্যানেল আছে, ময়ূখ রঞ্জন, ই ব্যাংক জেলা লাফায়, গারু বেঙ্গল লেখা হে খালি লাফায়, আর বাংলাদেশের মানচিত্র ডিসপ্লেতে এনে বলবে এই যে চট্টগ্রাম, রংপুর, সিলেট, আমরা এটা দখল করে ফেলবো। কি ব্যাপার ময়ূখ রঞ্জন, চট্টগ্রাম, সিলেট আর রংপুর কি তোমার বাপ দাদার সম্পদ নাকি? আর আমরা তো এখন সিলেটে বসে মাহফিল করছি, তুমি সিলেট এই ভূমিকে চেনো না, সিলেটের মাটিকে চেনো না। সিলেটের মাটি হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ঘাঁটি। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান, তার পরিচয় আমরা ভালো করে জানি। তিনশো ষাট আউলিয়া নিয়ে সুরমা নদীর উপর দিয়ে যায় নামাজ বিছিয়ে আল্লাহর ওলি সিলেট শহরে ঢুকেছেন। তারপরে গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছেন। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরি, গৌর গোবিন্দের উত্তরসূরিরা যদি সিলেটের মাটির দিকে হাত বাড়ায়, শাহজালালের উত্তরসূরিরা সেই কালো হাত ভেঙে চুরে চুরমার করে দিবে। শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার। এই সিলেটের মাটি হলো, এই সিলেটের মাটি হলো আলেম উলামা পীর মাশায়েখ ইসলামপন্থীদের ঘাঁটি। বাপরে বাপ, পাঁচই আগস্টের পর থেকে তাদের টেলিভিশন চ্যানেলে বলা হচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা কষ্টে আছে। বাস্তব কথা হলো উল্টা, সংখ্যালঘুরা বাংলাদেশে জামাইয়া ধরে আছে, বরং তাদের দেশে সংখ্যালঘু হিসাবে মুসলমানরা আরামে আছে না কষ্টে আছে?
তোমাদের দেশে তোমরা সম্প্রীতি নষ্ট করে পৃথিবীর সবচাইতে অসভ্য অসভ্য নজির তোমরা দেখিয়েছ। এই ভারতবর্ষকে আমার পূর্বপুরুষরা সাতশো পঞ্চাশ বছর শাসন করেছে। সাতশো পঞ্চাশ বছরে আমার পূর্বপুরুষ শাসকরা কোনোদিন কোনো মন্দির বা উপাসনালয় দখল করেনি, কিন্তু তোমরা এত বড় সন্ত্রাসী, জঙ্গি আর উগ্রবাদী, তোমরা আমাদের শত শত বছরের ঐতিহ্য, আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়ে আমাদের কলিজায় আগুন ধরাইয়া দিয়েছ। শুধু কি তাই, তোমরা কাশ্মীরে আমার ভাই বোনদেরকে রক্তাক্ত করেছো। তোমরা আমাদেরকে যখন সম্প্রীতির সবক দাও তখন আমরা হাসবো না কাঁদবো নিজেরাই বুঝি না। কারণ চোর যখন চোরের বিরুদ্ধে কথা বলে তখন তো হাসি আসবেই। আর দেখেন না ভারতীয় মিডিয়া কোথায় কোথায় কি বলে, কয় বাংলাদেশকে আমরা চাইলেই কিন্তু শেষ করে দিতে পারবো, আমরা বাংলাদেশকে আমাদের দেশের সাথে অঙ্গরাজ্য বানিয়ে ফেলতে পারবো। কেন? তারা যুক্তি দেয় পপুলেশন, জনসংখ্যা এদের কম, আমাদের বেশি, আমাদের অস্ত্র বেশি, এদের অস্ত্র কম, সেনাবাহিনী মিলিটারি আমাদের বেশি, তাদের কম। মানে তাদের যুক্তি হলো তাদের সব আছে, আমাদের সবকিছু কম কম, তাদের সব আছে, আমাদের কিছুই নাই। কিন্তু তোমাদেরকে সাবধান করছি, আমাদের কাছে এমন এক অস্ত্র আছে যা তোমাদের কাছে নাই। আমাদের ঈমান আছে, তোদের ঈমান নাই। আমাদের ঈমানি অস্ত্রের সামনে পৃথিবীর কোনো পরাশক্তি দাঁড়িয়ে থাকতে পারবে না। আমাদের অতীত যুগের সোনালী ইতিহাস হলো আমরা পৃথিবীতে কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে বিজয়ী হই নাই, আমরা সংখ্যা দিয়ে পৃথিবীতে কোনো কালে বিজয়ী হই নাই। আমরা বিজয়ী হয়েছি ইমানের কোয়ালিটি দিয়ে। আমরা যখন দাঁড়িয়েছি আল্লাহর সাহায্য এসেছে। আল্লাহ তাআলা বদরের কথা বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমাদের সংখ্যা ছিল কম, তিনশো, জোরে বলেন তিনশো। দুর্বল মুসলমান আমি দেখতে পারি না। আমি সারা বাংলাদেশে বলি, আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহের রুহানি সন্তান, আপনারাও তো তার রুহানি সন্তান। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সন্তানরা তো এভাবে কাপুরুষের মতো কথা বলে না, বীর পুরুষের মতো কথা বলে। ও অঙ্ক আওয়াজ ঠিক আছে, মাঝে মাঝে ব্যাটারি চার্জ যায় কি, আমি অবাক হই মাঝে মাঝে, জার্নি করে আই আমি আর হেরান হয়ে যাই তারা। হাই রে হাই, কোন বাজে যাইতাম, কষ্ট লাগেনি আপনারা? আর বেশি না, তুরা তুরা সামান্য সময়, মনোযোগ আসেনি।
কোনো কালে আমরা সংখ্যা দিয়ে বিজয়ী হয়ে নাই, আমরা বিজয়ী হয়েছি আমাদের ইমান দিয়ে। আর ইমান থাকলে পরে আল্লাহ কিভাবে সাহায্য করেন, আজকে আমি আপনাদেরকে কোরআন থেকে শোনাই। আল্লাহর কোরআনের আট নাম্বার সূরা, বলেন তো কত নাম্বার সূরা? আট নাম্বার সূরা। সূরার নাম হলো আনফাল। জোরে বলেন সূরার নাম কি? এই সূরা আনফালের পঁয়ষট্টি নাম্বার আয়াত বাড়িতে গিয়া পড়বেন, বাংলা অনুবাদ মিলাবেন। যাদের ব্যাটারি ফিউজ হয়ে গেছে ব্যাটারিতে চার্জ হয়ে যাবে ইনশা রব্বুল আলামিন। সূরা আনফালের পঁয়ষট্টি নাম্বার আয়াতে কি বলছেন শুনেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে ইনকারেজ করেন, যুদ্ধের ব্যাপারে উৎসাহিত করেন, তারা যেন যুদ্ধকে ভয় না পায়। যুদ্ধকে মোমেন ভয় পায় না, কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ, যুদ্ধে যদি মুসলমান ইমান নিয়ে থাকে সাহায্য করেন কে? তাহলে যুদ্ধের ময়দানে মোমেন একা নয়, সাথে আছেন কে? দুই নম্বর কারণ হলো মোমেন যুদ্ধকে এই জন্য ভয় পায় না, যুদ্ধের মাধ্যমে শহীদ হওয়ার সুযোগ আছে, আর শাহাদাতের মৃত্যু হলো শ্রেষ্ঠ মত। কারণ শহীদদের আল্লাহ হিসাবও করেন না, বিচারও করেন না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলছেন, ও নবী, মোমেনদেরকে বলেন যুদ্ধের কথা শুনলে তারা যেন ভয় না পায়। কারণ হলো ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি ইমানের উপরে ইস্তেকামত থাকা মুমিনের সংখ্যা হয় বিশ জন, দুইশো জন কাফিরকে তারা পরাজিত করতে পারবে। আল্লাহু আকবার। হিসাব মনে রাখবা, বাদে বেজার লাগলে খবর আছে। বিশ জনে ফাউরিলছে তারা, বিশ জনে। আয়াত কিন্তু শেষ নাই, তুরা একজোড়া রইছে। ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আর ইমানের উপরে দৃঢ় থাকা মুমিনের সংখ্যা যদি হয় একশো, একশো জন মোমেন থাকলে এক হাজার কাফিরকে পরাজিত করে দিবে। অঙ্ক যদি হিসাব ঠিক না হইতে খবর আছে। বিশ জনে একশো জনে সকাল সকাল বাঘ মারুকা দেখো কাছে জন প্রতি কজন করি পরে। এই তো এই হিসাবে এখন ফাক্কা পাওয়া গেছে কজন। মানে যুদ্ধর টাইমে মুমিন হল অস্ত্র শস্ত্র লইয়া নাই, খালি ইমান লইয়া সাহস দিয়া উবাই উবাইতে পারলে উবাইতে পারলে আল্লাহ একজন মুমিনের শরীর দশ জন কাফির মোকাবেলার শক্তি দিবা।
এবার একটা ঘটনা তুরা হইলাই হইতাম নি, ও আলিম ওলামা হল বয়া আছেন, ও যে খায়বারের যুদ্ধ, কোন যুদ্ধ? হায় রে হায়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানুফাদি আছিল আসাদুল্লাহিল গালিব। তাইন কিতা করছেন, এক হাতত তলোয়ার আরো হাতত লইছেন এক লোহার দরজা, বিরাট লম্বা কপাট নানি দরজা। এখন আল্লাহ রসুলে এই দিন ফজরের রক্ত হইলা, আজকু আল্লাহ আলীর হাত বিজয় দিবা, সুবহানাল্লাহ হইতা নাই? তাই এক হাতত তলোয়ার লইয়া অন্য হাতত লোহার এক দুয়ার, বিরাট দুয়ার ওখান লইয়া এখন তলোয়ার দিয়ার দুয়ার দি দুম সুবর দুম সুব, কাফির অকল গেছেন গিয়া, শেষ যুদ্ধত মুসলমান অকল বিজয়ী, সুবহানাল্লাহ কোকা। এখন মুসলমান অকলে শুনছেন আলী রাদি আল্লাহ আনহু একদম দুয়ার দি বাইরাইছেন, কইলা হাই হাই হাই, ই দুয়ার ইকান তুলা দিতে কতজন মানুষ লাগে, তাই একলা ইকান তুল লাগিলা, আলী তুলা দাও সাইন, তাই তুলা দিতে এখন আর ফাররা না, তাই সরম পাইছেন। রসুলে কইলা আলী লজ্জা পাইও না, যুদ্ধর সময় কাফির অকলরে পরাজিত করবার লাগি আল্লাহ নিজে তোমার গায়ে এত শক্তি দিছেন, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যুদ্ধর টাইমে আসলে শক্তি বাড়ি যায়। ও তোরা উদাহরণ দিলাই, জুলাই আগস্টের সময় ফেসবুকও বাইরে লইছে ভিডিও, পুলিশে কয় স্যার কত মারতাম, এগুলো মারলে সাইড উবাই যায়, মনে আছে নি? এই স্কুল কলেজের বাচ্চাইন ইতারা তো কোনো অস্ত্র শস্ত্র নাই, হিবাই গুলি। আমি তো অনেক ছাত্র হলরে রাস্তাত পাইছি, কইলাম এই তোমরা যে যাও ডরাও না নি, গুলি করে দিব নি, হয় করলে করিলাম দেখমু কতটা করতে পারে, হায় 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 সুবহানাল্লাহ কোকা। আমি কই ও বাপরে বাপ, ইতি তো দেখি ই যুগুর ওমর। আমি ভাবছিলাম ইটাই মনে হয় ফ্রি ফায়ার আর পি আর পাবজি পাবজি খেলাইয়া শেষ, অঙ্ক দিকে নাই, এক একটা ফুয়া উমরর লাগান, সুবহানাল্লাহ। আবু সাইদের কথা আপনারা জানেন, বুক পেতে দিয়ে সিনা টান করে স্বৈরাচারের সামনে দাঁড়িয়েছিল। আবু সাইদের উত্তরসূরি যুবকরা বাংলাদেশে আছে, এই যুবকরা বেঁচে থাকতে এই দেশে ভারতীয় আধিপত্যবাদ বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, বীর খালেদার তলোয়ার, শাহজালালের তলোয়ার, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আচ্ছা তোরা এনার্জি থাকুক, ইতো এনার্জি সারা শেষ করলে হইতো নাই। তাইন খাবাইছেন তানোর ঘর যে বালা বালা খালি, আর আমার মনে হয় ই এনার্জি দেখা লাগে আমরা খাইবার আগে তাইন খয়ে খারা মারি দিছে, আর ই অত এনার্জি কই থেকে আয়? হ্যাঁ না, আমার ভাই বড় মহব্বতের মানুষ, আপনি আবার কষ্ট পাই না জানো, ওই যে মানুষের ঘুম আইছে আসাইবার লাগি কথা কইছে। একটানা ওয়াজ করলে আবার হয় না, মাঝে মাঝে তোরা আওয়াজও করা লাগে, ঠিক আছে নি কথা? আর উঠছিও তো আমি এগারোটার সময়, এখন যদি তুরা তুরা মাঝে মাঝে ইলা না কই তো মানুষ ঘুমাইয়া অন্য টাল হইয়া পড়েছিবা।
আপনারা ঘুমাচ্ছে না কিতা? কুয়াই আসলাম মনে আছে নি? হিসাবটা ঠিক রাখছেন নি? যুদ্ধর সময় ইমান লইয়া উবাইলে বিশ জনে ছয়শো জনের মোকাবেলা করে, একশো জনে ও ওবাই থাকি বাঘ কইরা দেওয়া হয়েছে, বাঘও ঠিক আছে হিসাব ভরা, তাহলে জনপ্রতি তার মানে কি হিসাব আমার নেই, ই হিসাব মূল্যান না আল্লাহর? তা আল্লাহ সূরা আনফালের পঁয়ষট্টি নম্বর আয়াত দিয়ে কইরা যে যুদ্ধর সময় মোমেন হল দাঁড়াইলে তখন তারা দশ গুণ শক্তিশালী হয়ে যায়, তারা দশ গুণ শক্তিশালী হইয়া দেন খে। তাহলে আল্লাহর কোরআন আমাদেরকে বলছে যুদ্ধের সময় আল্লাহ আমাদেরকে এক গুণ না দশ গুণ শক্তিশালী করেন। গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আমরা সতর্ক করছি, মনে করছো বাংলাদেশে আঠারো কোটি জনগণ, তোমাদের চক্ষু মুসলমানদের দিকে, চক্ষু মুসলমানদের দিয়ে দিকে দিয়ে বলতেছো এদের সংখ্যা চোদ্দ কোটি, পিষে ফেলবে একদম, ব্যাককলের দল, হিসাব নিকাশ বুঝো না তোমরা। আমরা সংখ্যায় হলাম চোদ্দ কোটি, কিন্তু যুদ্ধের মাঠে আমাদের কোয়ালিটি শক্তি হলো চোদ্দ কোটি গুণ দশ। ও তো এইবার হিসাব খুব পাকনা হিসাব, একশো মাতৌকা জুড়ে একশো। এখানে হিসাব শেষ নয়। তোমাদের দেশের জনসংখ্যা একশো তিরিশ কোটি, এর মধ্যে তিরিশ কোটি আমাদের, ওইখানে আরো দশ দিয়া গুণ মারেন, তিরিশ কোটি গুণ দশ হইল কত? আচ্ছা এটা হিসাব কিতা আমার মন গড়া করিল দাম না কিতা না আল্লাহর কোরআনের হিসাব? তাহলে তিরিশ কোটি গুণ দশ তিনশো কোটি। মুসলমানরা যুদ্ধপ্রিয় নয়, মুসলমানরা শান্তিপ্রিয়। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কিন্তু আপনারা যদি গায়ে পড়ে আমাদের সাথে এসে লেগে যান, মুসলমানদের সোনালী ইতিহাস হলো আমরা কাউকে আক্রমণ করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে কাউকে ছেড়ে দেই না। আপনারা মনে করছেন আমাদের জনসংখ্যা কম, কিন্তু আমাদের কোয়ালিটি জনসংখ্যার চাইতে অনেক বেশি। ইমানি অস্ত্র নিয়ে আমরা যদি দাঁড়াই, এইদিকে একশো চল্লিশ কোটি, ওইদিকে তিনশো কোটি, পাটা পুতাইলের মাঝখানে যা আসে তা যেমন সব একদম এবলা থেবলা হয়ে যায়। এইদিকে বাংলাদেশের একশো চল্লিশ কোটি, ওইদিকে ভারতের তিনশো কোটি মোমেনরা যখন ইমানি শক্তি নিয়ে দাঁড়াবে, ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টারের কথা, আমি আল্লাহর কোরআনের আয়াত দিয়ে বলে গেলাম, যদি তারা গাজওয়াতুল হিন্দ অনিবার্য করে ফেলে, তাহলে এই দেশের যুবক তরুণ আবাল বৃদ্ধ বনিতা গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে যদি ভারতবর্ষকে মোকাবেলায় নেমে যায়, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়াইয়া দেওয়া হবে।
হায় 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 হায়, ইটা ফুয়ান্দি হিন্দুস্তানের যুদ্ধ হইতো গিলা, ইটার তো ব্যাটারি অঙ্কু ফিউজ। এ যুবক ভাইয়েরা, যদি এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী তার উগ্রপন্থীদেরকে নিয়ে যদি সে এই ভারত বাংলাদেশে যুদ্ধ বাঁধিয়ে দেয়, আমি আগেই বলেছি আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয়, কিন্তু যদি যুদ্ধ বাঁধিয়ে দেয়, রসুল তো বলেছেন হিন্দুস্তানের যুদ্ধে অংশ নিলে আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিবেন। সেই চেতনা নিয়ে আমরা কি ভারতবর্ষকে মোকাবেলার জন্য প্রস্তুত থাকব? কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।